আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা আবার আসছি একটা ghost investigation এর জন্য। আমাদের চ্যানেলের নাম Horror time. এই Horror টাইমের তিনজন সদস্য আমরা আজকে আসছি। আমি ক্যামেরায় আছি মোহাম্মদ মাহবুব রহমান, সেটে বল।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুনুল ইসলাম আপেল, আর আমার পাশে আছে মোহাম্মদ শরীফুল ইসলাম। আমরা প্রথমত এখানে আসছিলাম একবার, তো আমাদের সাথে বেশ কিছুক্ষণ সময় কোনো সমস্যা দেখায় নেই। ঠিক কিছুক্ষণ যাওয়ার পরে এমন কিছু ঘটনা আমাদের সাথে ঘটলো, অবশ্যই আপনারা দেখেছেন। সেই হিসেবে আমরা আবারও এখানে আসছি, দেখি আজকে আমাদের সাথে কি ঘটে, ঘটে কি না সেটাও আমরা দেখবো আজকে ভালো করে।
কোনো কিছু হয় নাকি? যাক ভিউয়ার্স,
তো আপনারা আমাদেরকে দোয়া করবেন যেন আমাদের সাথে এমন কিছু না ঘটে, আমরা যেন এমন কোনো বিপদের মুখোমুখি না হই, সেজন্য আমাদের সাথে দোয়া করবেন আপনারা। ভাই
ভিউয়ার্স আমি আপনাদের আরেকবার স্মরণ করে দিই, আমরা এখান থেকেই প্রথম ভিডিও করা শুরু করি রেল লাইনের পাশে। আমরা যখন প্রথম ভিডিওটা করি, আমরা দুই চার মিনিট যাওয়ার পর হঠাৎ করে আমাদের পাশে আগুন জ্বলে ওঠে। আমরা ওইটা নিয়ে খুব ভয় ছিলাম। তারপর এইখানে বেশিক্ষণ থাকা সম্ভব হয়নি। আমরা আজকে আবার ওই জায়গায় আসছি, একটু সময় নিয়ে থাকার চেষ্টা করব, দেখবো আমাদের সাথে কোনো কিছু ঘটে কিনা। তো যাই হোক, স্পটটা দেখি। হ্যাঁ, আল্লাহু আকবার।
ভাই এদিকে একটু দেখান তো, ভাই এদিকে দেখান তো, কিছু শব্দ করলো মনে হয় কিছু একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, শব্দ করছে।
একটু সামনে সামনের দিকে ভাই, সামনের দিকে একটু আসেন দেখেন।
হ্যাঁ
চলেন সামনে যাই।
দেখি একটু
মানে কি যেন একটা আওয়াজ পেলাম আমার শরীরের সাইড দিয়ে, দেখেন মানে আমি একটা আওয়াজ পেলাম কীরকম জানি, যেন কেউ দৌড়ে এরকম একটা আওয়াজ পেলাম আমি।
এই পাশে একটু দেখি, এসো দেখি। হুম, আচ্ছা, তোমরা সামনে আসো, তোমরা সামনে আসো, আমাদের দর্শকরা যাতে আপনাদের দেখতে পায়। হুম, দেখি আসলে এই এই জায়গাটার মধ্যে এর আগে একটু সমস্যা হয়েছিল, তাই না বস?
হ্যাঁ, এই সেই জায়গাটা যে আমরা গততে প্রথমত আমরা যেখানে আসছিলাম, ঠিক এই সেই জায়গাটা, স্পটটা, যেখানেই সেই ঘটনাটা ঘটেছিল আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখেন জায়গাটা কিন্তু অনেক ভয়ানক। এ পাশে রেল লাইন, ওই পাশে ভুট্টা বাগান। এই লাইট দেখা তো, এই লাইট দেখা। এ পাশে ভুট্টা বাগান,
হ্যাঁ দেখেন এইসব জায়গায়
এ পাশে বাগান, তারপরে আল্লাহু আকবার, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
ভাই পিছন দিকে, ভাই পিছন দিকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ভাই একটু, ভাই একটু পিছনে, ভাই একটু পিছনে, একটু পিছনে, একটু পিছনে আসেন ভাই, একটু পিছনে আসেন ভাই।
আল্লাহু আকবার। হ্যাঁ ভাই, পিছনে আয়, পিছনে আয়,
আমার পাশাপাশি থাকবেন ভাই, পাশাপাশি থাকবেন, দূরে বেশি কোথাও যাবেন না, পাশে থাকবেন, পাশে পাশে থাকবেন, পাশে থাকবেন।
সবাই পাশে থাকবেন। এই বেশে একটু ভয়ানক কিছু ঘটলো আমাদের সাথে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা আল্লাহু আকবার, লা ইলাহা আল্লাহু আকবার,
আর এখন আমাদের সাথে একটা রেলও আসছে, ট্রেন আসছে। আমরা ট্রেনটাকেও দেখবো আর কি, এই সময় ট্রেনের সাথে কোনো কিছু ঘটে কিনা। দেখি লাইট দেখা, এই সামনে আসো, দেখি ট্রেন ট্রেনটা যে যাচ্ছে কোনো কিছু হয় নাকি। এ তুই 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 সামনে আয়, তুই সামনে আয়, এ পাশে দাঁড়াও।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, এখানে আগুন জ্বলতেছে।
এখানে দেখেন, এখানে এমন একটা ঘটনা, ঠিক প্রথম দিন আমাদের সাথে ঠিক এরকম কিছু ঘটেছিল যে আমরা বেশিক্ষণ সময় থাকতে পারি নাই।
হ্যাঁ, না বেশিক্ষণ সময় থাকতে পারি নাই,
তা আমাদের ইচ্ছা আছে আজকে, আমার ইচ্ছা আছে কেউ না থাকলে আমি থাকবো, দেখি এখানে কি ঘটে।
যে কি হয়, কোনো কিছু ঘটে কিনা।
এখানে
হুম, আমরা একটু সময় নেবো আজকে এখানে।
অনেক সময় নেব আমরা,
দেখি এখানে আমাদের সাথে আগুন জ্বলছে, আগুনটা এখনও জ্বলে আছে।
কারণ আমাদের একটু সাহস হইলো। এখন পাশে একটা ট্রেন আসছে কিন্তু এখন, এটা আমাদের একটা সাহস।
হ্যাঁ, আমরা একটু ট্রেনটা দেখব, যে একটা ট্রেন আসতেছে, আমরা ট্রেনটাও দেখব।
এই হচ্ছে ট্রেন, ট্রেন। যাক ভিউয়ার্স, আমাদের ট্রেন গেল।
ভাই আপনি দেখেন একটা জিনিস খেয়াল করে, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, একটু আগে আগুন ছিল, এখন কিন্তু নেই সেই জায়গাটায়।
আর হ্যাঁ, এখন আর ওই জায়গাটাতে আগুন নাই। দেখি একটু জায়গাটা,
দেখেন ওই জায়গাটা কিন্তু সেই জায়গাটায় এখন আগুন নাই ভাই, তাতে আপনি কি বুঝবেন বলেন?
এখন দেখি কোথায় আগুন লাগছিল।
ঠিক এই জায়গাটাই ছিল, এই জায়গাটায় দেখেন এখন আগুনের কোনো চিহ্ন নাই ভাই, এখানে
এই এই জায়গাটাতে মনে হয় একটু আগুন লাগছিল, এই জায়গাটাতে, কিন্তু এই জায়গায় কিচ্ছু নাই, কোনো চিহ্ন নাই আগুনের।
দেখা যাচ্ছে।
না,
কোনো চিহ্ন নাই এখানে। তাহলে আমরা কি বুঝবো তাতে? আপনারা কি বুঝবেন
আসলে এটা একটু ভৌতিকই বিষয়টা।
ভাই? দেখেন ট্রেন ট্রেনও আসলো, আগুনও নাই এখানে ভাই।
আমরা যতটুকু শুনছি, আপেল আপেল আমরা যতটুকু শুনছিলাম যে এইখানে যখনই মানুষ হাঁটে হঠাৎ হঠাৎ নাকি এইভাবে আগুন জ্বলে ওঠে।
আমাদের মনে একটা ভয়ের কিন্তু আতঙ্ক মানে ফুটে যাচ্ছে ভাই। ভাই হঠাৎ এটা তো আমরা মানুষের কাছে শুনছি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই পাশে, এই পাশে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
ভাই।
ভাই
একটু
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু
দেখেন
ভাই একটু পিছনে আসেন, পিছনে
মুহাম্মাদুর আল্লাহু আকবার,
এখন এই পাশে
ভাই একটু পিছনে আসেন ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
একটু পেছনে, তোর তোর তোর
ভাই বেশ
আল্লাহু আকবার, আল্লাহু
তোর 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 ক্যামেরা সামনে যা,
ভাই একটু পিছনে যান
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লাইট নিয়ে, লাইট নিয়ে আশেপাশে দেখবি তো কোনো কিছু আছে কিনা।
ভাই, একটু পিছনে যান
আশেপাশে দেখবি কেউ আছে কিনা, সাদা কোনো কিছু কোনো বোঝা যায় কিনা।
ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সামনে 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 সামনের দিকে দেখেন ভাই, এদিকে সামনের দিকে।
দেখো তো সামনে দেখাইস যে কোনো কিছু আছে কিনা।
ভাই দেখেন ভাই আমার কিন্তু শরীর কাঁপতেছে এখন, ভয়ে শরীর কাঁপতেছে আমার।
আল্লাহু আকবার, আমাকেও খারাপ লাগতেছে আর কি। দেখি এই পেশের আগুনটা কি হলো।
গত কয়েকদিনও আমাদের সাথে সেই একই ঘটনা ঘটেছিল,
এই পেশে, এই পেশে, এই পেশে, এই পেশে দাও লাইট দাও। এই পেশে এইখানে আগুনটা জ্বলছিল।
ঠিক এরকম ঘটনা ঘটেছিল ভাই।
হ্যাঁ, এইখানেই এরকম হলো, আবার ওই যে ওই পাশেও আগুন জ্বলতেছে।
ট্রেনটা যাওয়ার পরে পরে দেখেন ভাই, ওদিক বেশি দূরে আমরা যাবো না ওদিকে ভাই।
ওই পাশে যাওয়াটাও মনে হয় খুব বেশি ঠিক হবে না।
আপনি এদিকে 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 জায়গাটা অন্ধকার বেশি হলে দেখেন তো একটু এদিকে
চলো তো দেখি এই আশেপাশে একটু দেখি, দেখি এই জায়গাটা কেন জানি আরও একটু কেমন কেমন লাগতেছে।
বেশি অন্ধকার হয়ে গেল জায়গাটা ভাই, একটু অল্প একটু আগান ভাই। একসঙ্গে থাকবেন, একসঙ্গে থাকবেন, কেউ এছাড়া হবে না
হ্যাঁ শফিউল ভাই আগে এসো।
সামনে
হ্যাঁ, সামনে একসাথে থাকতে হবে। হ্যাঁ, যদি কারোর সাথে কোনো কিছু ঘটে এই পাশে দেখি একটু,
ভাই। আমরা এমন কিছু দেখাতে এসে যেন আমরা এমন কিছু বিপদে না পড়ি।
বিপদে যাতে না পড়ি। দেখি এই পাশে কোনো কিছু গেল কিনা।
হ্যাঁ আমরা একসঙ্গে থাকবো, আমরা একসঙ্গে থাকবো
আপেল আসো তো দেখি ভাই, এ পাশে একটু দেখা তো দেখি কোনো কিছু দেখা গেল কিনা।
ভাই। ওদিকে বেশি বেশি ভিতরে যাওয়া যাবে না
না, যা ভেতরে যাবো না, আমরা দেখবো আসলে কোনো কিছু আছে কিনা।
ভাই। ওদিকের আগুনটা দেখেন এখন ভাই, দেখছেন দেখছেন
ওই পাশে আগুনটাও নাই।
ভাই, অফিসে আগুনটা নিভে গেছে তো ভাই,
এখন দেখেন আগুনটা ওখানে নাই।
না না, মানে
দেখছেন
তাতে হ্যাঁ
আগুনটা একবার জ্বললো এইখানে, আর আর একবার জ্বললো এই যে এইখানে,
এখানে আরেকটু সামনে, আরেকটু সামনে, হ্যাঁ আপনি দেখেন
আর একটু সামনে, এই যে এইখানে একটু জ্বললো, এই যে এইখানে, এইখানে, এই যে এইখানে, এই যে এইখানে।
ভাই, ধোয়া এখনো যাচ্ছে ভাই, দেখছেন ভাই,
ঠিক এই জায়গাটা দেখেন, আপনি দেখেন অবস্থা দেখেন, কিচ্ছু নেই এখন ভাই।
না, এইখানে কিচ্ছু নাই।
দেখেন
দেখেন একদম ফাঁকা জায়গা, যে আসলে এখানে কিভাবে যে আগুন জ্বললো আমরা বুঝলাম না।
তাহলে আপনারা কি বুঝবেন
একদম এই জায়গাটা, এই জায়গাটাতে আগুন লাগছিল।
তাহলে ভাই?
আগের মতনই পুড়ে আসছে, আছে এখনো।
এই এলাকাবাসী যে বলে কথাটা, আসলে আজকে আমরা নিজেরাই ক্যামেরাতে দেখতেছি, আমরা নিজেরাই স্বচ্ছে দেখতেছি যে কি ঘটনা ঘটে, আসলে কেন মানুষজন আসে না।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ,
আমরা তো বাহির থেকে আসছি আমরা, দেখেন আমাদের সাথে কি ঘটতেছে এখানে।
না অবশ্যই অবশ্যই।
ভাই ওদিকে দেখেন, ওই জায়গাটা কিন্তু খুব অন্ধকার হচ্ছে হঠাৎ করে। আমার কাছে কিন্তু এটাই ভয় লাগতেছে, যে জায়গাটা আমরা মোড় ঘুরলেই অন্ধকার হয়ে যায়, খুবই অন্ধকার
হুম বস, তুমি বলো। হ্যাঁ হুম হুম
দেখেন। কিন্তু ভাই আমার মনে হয় আমার এখানে বেশিক্ষণ আসলে সেদিনের মতোই ঘটনা ঘটলো, বেশিক্ষণ থাকতে পারতেছি না আমি।
না, এখানে বেশিক্ষণ থাকাও যাবে না।
হ্যাঁ, কারণ আমারও একটা জীবনের নিরাপত্তা আছে।
না অবশ্যই।
হ্যাঁ, আমি আজকে এমন কিছু দেখাতে এসে
যাই হোক ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন। আমরা আসলে আপনাদের কিছু দেখানোর জন্য চেষ্টা করি সব সময়।
এমন কিছু দেখাতে এসে যদি আমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই আল্লাহু আকবার, এই দেখেন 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 দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেখেন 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 ভিউয়ার্স, আল্লাহু আকবার।
ভাই লাইট বন্ধ করবেন না ভাই, লাইট বন্ধ করবেন না ভাই।
না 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 না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই ভাই পাশাপাশি থাকবেন ভাই, পাশাপাশি ভাই,
এখানে এখন এই এই শফিউল ভাই এইখানে আসো, এখানে আসো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এখানে নড়লো, এখনো নড়তেছে গাছ।
ভাই
দেখেন ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু
ভাই পাশাপাশি থাকবেন ভাই, পাশাপাশি থাকবেন, পাশাপাশি থাকবেন ভাই।
আসলে মনে হয় আমার যেটা মনে হইলো আমার,
ভাই এখন ভাই এখন
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেখেন দেখেন দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেখেন সেই পরিমাণ নড়তেছে, দেখেন দেখেন সেই পরিমাণ নড়তেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই লাইট কিন্তু বন্ধ করবেন না ভাই।
এই জায়গাটা মানে অনেক প্রচুর পরিমাণে নড়লো, তাই না?
হ্যাঁ ভাই, আমার কথা লাইট কিন্তু কখনো বন্ধ করবেন না ভাই।
না লাইট বন্ধ করবো না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আচ্ছা এই পাশে আগুন জ্বললো, এই পাশে আগুন জ্বললো, আবার ভুট্টা বাড়িতে এখানে একটু নড়লো।
ভাই সামন দিকে বার বার হয়ে যাচ্ছে নাকি?
আসলে বুঝতেছি না, দেখে কিছু তো নাই, দেখো না। এ দেখি ভুট্টা বাড়িটা দেখাই, এই দেখেন ভিউয়ার্স, দেখেন আমাদের শরত দেখি। এই তোমরা সামনে আসো, তোরা সামনে আয়, ক্যামেরায় সামনে, ক্যামেরা সামনে আয়। না এখানে তো তেমন কিছু দেখা যায় না। দেখি আরো ভুট্টা গাছ নড়ে কিনা, আমরা একটু উপর দিয়ে খেয়াল করব। দেখি এই যে বস, লাইটটি লাইটটি দেখা তো ভুট্টা গাছের ওইখানে নড়ে কিনা।
ভাই এখন লড়তেছে ভাই, এখন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।
এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন ভিউয়ার্স দেখেন, আমি আরো ক্লোজলি নেব। হ্যাঁ দেখি, না না সামনে যাবো না, তুই তুই দেখাও, ওইখানে দেখাও।
ভাই বেশি দূর সামনে যাবেন না ভাই, সামনে যাবেন না ভাই, ভাই বেশি দূর সামনে যাবেন না ভাই।
আচ্ছা দেখা আরো নড়ে কিনা।
দেখেন এখন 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 স্তব্ধ হয়ে গেছে ভাই, এখন নীরব হয়ে গেছে ভাই।
আল্লাহু আকবার। হ্যাঁ এখন নীরব,
আমার কিন্তু খুব ভয় লাগতেছে, আর বেশি সামনে যাবেন না।
আল্লাহু আকবার, আল্লাহ। ভাই ভাই
না বেশি সামনে যাওয়াটা ঠিক হবে না।
আর আমরা বেশিক্ষণ থাকবো না ভাই, আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাবো এখান থেকে।
বেশিক্ষণ সামনে আমাদের থাকা ঠিক হবে না ভাই,
না আসলে আর আমাদের এখানে
আমরা কিছুক্ষণের মধ্যে
ভাই বেশিক্ষণ থাকা ঠিক হবে না
থাকাও ঠিক হচ্ছে না।
আমরা চলে যাবো ভাই।
ভাই আমাদের ভাই।
যাই হোক ভিউয়ার্স, আমরা চেষ্টা করি আপনাদের ভৌতিক কিছু দেখানোর।
ভাই
আসলে আমরা আমাদের যে ভয়ের সৃষ্টি হয়, তাই এই কি জানি সাদা সাদা দেখা যায়।
ভাই একটু সামনের দিকে ক্যামেরা দেখবেন তো ভাই, এই সাদা সাদা কি রকম আমি একটা দেখতেছি ভাই। ভাই দেখেন তো ভাই, এই জায়গাটা কি আমার কি ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে।
লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। ওই হ্যাঁ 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 হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। এই দেখেন কি জানি ভিউয়ার্স সাদা সাদা দেখা যাচ্ছে, তাই না?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। ভাই ওদিকে
আল্লাহু
আল্লাহু আকবার।
আমরা ওদিকে আমরা আর বেশি দূরে আসবো না, আর
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু লা
না আর আসবো না,
আমরা বেশিক্ষণ সময় থাকবো না এখানে।
ইলাহা আল্লাহু আকবার, আল্লাহ।
হ্যাঁ এখানে আর বেশিক্ষণ থাকবো না, তবে এখানে আমরা আবার আসবো যে এই জিনিসটা দেখার জন্য এখানে কি হয়।
হ্যাঁ, তবে আমরা প্রথম দিন আসছিলাম, ঠিক কিছুক্ষণ পর আমাদের সাথে যে ঘটনাটা ঘটছিল তার চেয়ে বেশি ঘটনা আজকে ঘটলো আমাদের সাথে।
এখন এরপরে আসলে কবিরাজ নিয়ে আসবো প্রয়োজনে। হুম আজকে ঘটছে, হুম
তো আমরা আবারও এই জায়গাটায় আসবো, দেখবো যে আসলে সমস্যাটা কি, জায়গাটার জায়গাটা আসলে কি ঘটে এখানে।
অবশ্যই। যাই হোক ভিউয়ার্স, আবার বলে দেই, সেটা হচ্ছে যে আমাদের সাথে এখানে যখন আমরা সামনে ক্যামেরা নিয়ে আসি তখন এখানে একটু আগুন জ্বলছিল, পাশাপাশি ট্রেনও আসছিল, সবাই দেখতেছিল। আর একটু পরেই এই পাশে এই পাশে আগুন জ্বলছিল আর কি।
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
এই পাশে, এই পাশে দেখি একটু।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ, এই পাশে এইখানকার যখন আগুন জ্বলে, এ আপেল একটা জিনিস খেয়াল করছিস, এইখানে যখন আগুনটা জ্বলে ঠিক এই জায়গা সোজায়, এই জায়গা আগুনটা জ্বললো এই জায়গা না, এইখানে এইখানে আগুন জ্বলছে, আর ঠিক এই জায়গায় ভুট্টা গাছ নড়ছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ এই জায়গায়
এই পাশে একটা রাস্তাও আছে।
হ্যাঁ রাস্তা আছে। আর
মানে আমার মনে হয় যে যদি ভৌতিক কোনো কিছু থাকে তাহলে মনে হয় এই আগুন লাগায় এই পাশে চলে গেছি,
আবার এটা তো হচ্ছে মানে যেমন যেমন দেখা যায় ঝড় আসে, যেমন যেরকম বাতাস একটা দৌড় মারে আসে, ঠিক এরকম কিছু আসার সাথে সাথে, হ্যাঁ, আসার সাথে সাথে কিন্তু ও এদিক দিয়ে চলে যায়, কিন্তু ও বেশি দূরে যায় না, ও পাশাপাশি থাকে।
আমরা তো দেখতে পারবো না। হুম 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 হ্যাঁ, মানে বাতাসও ছিল কিন্তু চলে গেছে। হুম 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 হ্যাঁ,
আমাদের দুর্বলতার পয়েন্ট যেটা থাকবে সেটা কিন্তু আমাদের চাপ দেবে। তো আমরা বেশিক্ষণ সময় এখানে থাকবো না ভাই,
না এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমরা পরিবেশটা আবার দেখাবো একবার।
আমরা থাকবো না। হ্যাঁ দেখেন,
হ্যাঁ দর্শককে দেখেন দর্শক, এখানে এই একদম নিরিবিলি একটা পরিবেশ। হ্যাঁ, এই পাশে ভুট্টা বাগান, এই যে ভুট্টা গাছ, আর কিচ্ছু নাই, একদম ফাঁকা একটা জায়গা। যেই ফাঁকা জায়গার মধ্যে আমরা মাত্র তিনজন আছি। আমি ক্যামেরায় ছিলাম মোহাম্মদ মাহবুব রহমান, আমার সাথে ছিল আপেল, আমার সাথে ছিল শরীফুল। যাই হোক, আমাদের আর এখানে বেশিক্ষণ না থাকি, কি বলো,
না না এখানে থাকবো না এখানে, কারণ আমরা চাইবো না আমাদের কোনো একটা ক্ষতি হোক,
এখানে বেশিক্ষণ থাকবো না, আমরা চলে যাব। সব ভাই ক্যামেরায়।
আমরা চাইবো না আমাদের কোনো একটা ক্ষতি হোক।
হুম
তো আপনাদের দোয়া আমাদের কোনো জন্য সমস্যা না হয়, আপনারা সবাই দোয়া করবেন।
হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য যে আমরা কোনো ধরনের বিপদের সম্মুখীন না হই। আর আমরা সামনে আরও ভয়ানক একটা জায়গায় যাইতে মনস্থির করছি, আমরা সেখানে যাব।
ভাই এখানে দেখছেন উপরের দিকে দেখেন একটু ধোঁয়া একটা দেখছেন,
এই কি জানি ধোয়া, এ দেখেন রে একদম ধোয়া।
আপনি একটু দেখেন, দেখেন কি অবস্থা ভাই।
হ্যাঁ দেখেন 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 ভাই, দেখেন উপরে ধোয়া, উপরে ধোয়া।
ভাই মনের মধ্যে একটা ভয় আছে ভাই, আমরা বেশিক্ষণ থাকবো না এখানে।
হ্যাঁ দেখেন, এই ভাই দেখি, উপরে ধোয়া, নিচে কিন্তু ক্লিয়ার।
হ্যাঁ
দেখেন ভাই, এই দেখেন উপরে ধোয়াটা, তাই না?
দেখেন পুরোপুরি ধোয়া দেখছেন,
একদম ধোয়া, কিছু দেখা যাচ্ছে না ধোয়ায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দেখছেন
দেখছেন ভাই, দেখ না দেখ না,
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
পুরোপুরি ধোয়া একবারেই, মানে কিরকম জায়গাটা।
সয়ে গেছে ধোয়াটা, ধোয়া সয়ে গেছে। কিন্তু দেখেন ভাই, ধোয়া আর নিচে একদম ক্লিন। দেখেন এই যে নিচটা, এই যে উপরটা, এই যে নিচটা, এই যে উপরটা।
আপনি চতুর চতুর্দিকে চতুর চতুর্থ সাইড দেখেন, আপনি চতুর্থ সাইডে দেখান, পুরো সাইডে দেখেন
হ্যাঁ দেখেন একদম পুরো সাইডটা দেখেন ভাই। হ্যাঁ দেখেন ধোয়া, কি পরিমাণ ধোয়া আসছে। এরকম ধোয়া আসলে এমনিতে আসার কথা না, হয়তো আমাদের সিগন্যাল দিচ্ছে এখান থেকে চলে যাওয়ার জন্য।
না।
যাক, আমরা বেশিক্ষণ থাকবো না এখানে, আমরা আরও আসবো যে এইখান জায়গায় ওইখানে কোনো কিছু ঘটে কিনা।
আল্লাহ,
দেখেন ধোয়া, নিচে ক্লিন, উপরে ধোয়া। আর এখনকার কিন্তু শীতকালও না যে আসলে যে শীত উঠবে, কুয়াশা উঠবে। যাই হোক, আমরা এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমরা চলে যাব।
আল্লাহ।
ভিউয়ার্স, কিছু বলবি?
আমার বলার মতো এখন শক্তি অতটা নেই শরীরে, আর যদি থাকতো তাও আমি বলতে পারতাম না, কারণ এখন আমাদের এখানে এক মুহূর্ত থাকাটা ঠিক না।
হুম না,
আমরা থাকতে গেলে যদি জানি না আমাদের কোনো একটা যদি বিপদ ঘটে যায়, আমরা তিনজন মানুষ এখানে, আশপাশ কোনো বাড়ি থাকতো তারপর আমরা ছিলাম, বাড়ি নেই এখানে।
হুম হুম শুধু তিনজন না, বেশিক্ষণ থাকাটাও ঠিক হবে না।
এক না বেশিক্ষণ থাকা ঠিক না ভাই, আমরা এখন এখান থেকে এখনই রওনা দেবো। আপনি হ্যাঁ, আমি আর কথা বলবো না এখানে, কথা বাড়াবো না।
যাই হোক, আমরা এখান থেকে চলে যাই। যাই হোক ভিউয়ার্স, হুম ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন হরর টাইমকে। আর যারা ফেসবুক থেকে দেখবেন আমাদের পেজ Horror time, ওটাতেও ফলো লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমাদের সাথে দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের সাথে অন্য কোনো কিছু না ঘটে। আর এরকম ভিডিও করা কিন্তু অনেক ভয়ানক একটা ব্যাপার, আসলে কিছু সময় গিয়ে অনেক ভয় লাগে, যেটা আপনাদের হয়তো ক্যামেরায় দেখানো সম্ভব হয় না, ক্যামেরার পিছনে আমরা বুঝি। যাক, সবাই দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা ভালো থাকি। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।